বৃদ্ধা খোশবাহার বেগমের বয়স ছিয়াশির ঘর পেরিয়েছে। বয়সের ভারে ঠিকমতো দাঁড়িয়ে থাকাও কঠিন, তবুও ভোট প্রদানে বাদ সাধেনি বয়স। অন্যের সাহায্য নিয়ে লাঠি ভর করে ভোট দিতে এসেছেন Sirajganj এর চৌহালী উপজেলার খোশবাহার বেগম। এমন ছোট বড় নানা বয়সী ভোটারদের উৎসব মুখর উপস্থিতিতে অনুষ্ঠিত হল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোটগ্রহণ। উনত্রিশে মে সকাল আটটা থেকে শুরু হয় ভোটগ্রহণ, শেষ হয় বিকেল চারটায়। এদিন Sirajganj এর চৌহালী ও শাহজাদপুর উপজেলার দুইশো নয়টি ভোট কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে ভোটগ্রহণ সম্পন্ন হয়। প্রার্থীদের পক্ষ থেকে কিছুটা অভিযোগ আসলেও তৃতীয় ধাপের নির্বাচনে Sirajganj এর দুই উপজেলার কোথাও তেমন কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। দিনব্যাপী নির্বাচনী এলাকাগুলোতে ছিল প্রশাসনের কড়া নজরদারি। পুলিশের বিভিন্ন ইউনিটের পাশাপাশি ভোটকেন্দ্রগুলোতে নিরাপত্তার চাদরে ঘিরে রাখে র্যাব, বিজিবি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। দিনব্যাপী ভোট গ্রহণের পর নির্বাচনী এলাকাগুলোতে ভোটের ফলাফল ঘোষণা করা হয়। চৌহালী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীকের মোহাম্মদ তাজউদ্দিন, ভাইস চেয়ারম্যান পদে তালা প্রতীকের আব্দুল কাহার সিদ্দিকী, নারী ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীকের জহুরা পারভিন জ্যোৎস্না নির্বাচিত হন। এছাড়াও দিনব্যাপী শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে শাহজাদপুরে। কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি সেখানেও। শাহজাদপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকের প্রার্থী সাংবাদিক শিমুল হত্যার মামলার প্রধান আসামি মোহাম্মদ হালিমুল হক মিরু নির্বাচিত হয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীকের মাহবুবে সোবাহান শেখ সজল এবং নারী ভাইস চেয়ারম্যান পদে কলস প্রতীকের লাবণী ইসলাম নির্বাচিত হন। ফলাফল ঘোষণার পর বিজয়ী প্রার্থী ও সমর্থকেরা যে যার মতো উল্লাসে ফেটে পড়েন। নির্বাচনী এলাকাগুলো বিজয়ের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। চৌহালী ও শাহজাদপুর থেকে রিপোর্টারদের পাঠানো তথ্য চিত্রে Sirajganj Times news desk.